ললিপপ
তুমি খাবে?
খাবো খাবো।
তো ছিলে নাও, তুমি ছিলে নাও। ছিলে দেবো? আচ্ছা, কি আগে খাবা? কোনটা আগে খাবা? কোনটা আগে খাবা? কোনটা আগে খাবা? কোনটা আগে খাবা? কোনটা? আপনি কোনটা আগে খাবেন? কোনটা? হাপু করতেছো? হ্যাঁ, কোথায় হাপু করো তুমি? তুমি যে কলে হাপু করো আপু, তুমি যে গোসল কলে করো, লাভ দিবা? ঘেরে লাভ দিবা? তুমি ঘেরে লাভ দিবা? হ্যাঁ, তাই তুমি গোসল করবা আব্বু? ঘেরে গোসল করবা? আমরা কত সুন্দর জায়গায় এসেছি দেখো, তাই না আব্বু? হ্যাঁ, তুমি এটা খাবা? আর ওগুলো কে খাবে? তুমি খাবে? এত এ খেতে নেই আব্বু, এ খেলে ভাত খেতে হয় শুধু, এসব দোকানে খাবার খেতে নেই। তুমি খাবে? খাবে? খাবে না, তোমার দিব না। এই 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 কই যাচ্ছে? কই যাচ্ছে? তোমার? ও বাবা, তোমার? আমরা অনেক সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, তাই না আব্বু? খাবো? আচ্ছা, ছিলে দিচ্ছি। আমি তো ছিলতে পারি না, কিভাবে ছিলবো? নেন আব্বু। মজা আব্বু, মজা মজা। ও ওয়াও, নিচ্ছি না, তুই দিচ্ছি এখানে। পকেটে। মজা এর মজা মজা আব্বু। কত সুন্দর বাতাস দেখিস? অনেক সুন্দর বাতাস, তাই না? অনেক সুন্দর বাতাস। সাইডে যাও।